আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দিনী ভাই, বিশেষ করে দিনী ভাইদের উদ্দেশ্যে আজকের আমার বক্তব্য। আপনারা ইতিমধ্যে ক্যাপশনটা জেনেছেন যে আমি আজকে কী নিয়ে কথা বলবো। আমি মূলত আজকে কথা বলতেছি, আমি গত 4-5 দিন যাবৎ ফেসবুকে একটি কন্ট্যাক্ট ফর্ম দেখতেছি। কি কন্ট্যাক্ট ফর্ম? বক্তার কন্ট্যাক্ট ফর্ম। এক কন্ট্যাক্ট ফর্মে ফর্ম আকারে, একদম ফর্ম, যেমন আমরা রেজিস্ট্রেশন ফিল আপ করি, ফর্ম ফিল আপের ফর্ম ফিল আপ করি, বিভিন্ন আবেদনের ফর্ম ফিল আপ করি, যে আবেদন ফর্মের মতো একটি ফর্ম ফিল আপ করা আছে। ওই ফর্মের মধ্যে লেখা আছে যে কন্ট্যাক্ট কত, মোট কত, এত টাকা, অ্যাডভান্স এত, বাকি টাকা, এইরকম। মানে একটা ফর্ম দেখছি যে আমাদের শ্রীপুরের একটা ছেলে সে ওয়াজ করে, আমি তার নাম বলতে চাইতেছি না। তো যাই হোক, যে এবং বিভিন্ন লোক মানে ওইখানে কন্ট্যাক্টে লেখা আছে যে ওয়াজের মোট ফি হলো 60,000, অগ্রিম জামা, অগ্রিম হিসাব মানে অগ্রিম 10,000, বাকি আছে 50,000। এই যে ঘটনা, কয়েকদিন যাবৎ আপনারা ফেসবুকে এটাকে দিতেছেন, দিয়ে এটারে আরও ভাইরাল করছেন। যাই হোক, এটা দেখে আমি খুব মানে প্রথম দিন ভাবছি কথা বলবো না, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, আজকে চতুর্থ দিন, চতুর্থ দিনে আপনাদের সম্মুখে আসলাম। এটা হচ্ছে কন্ট্রাক্ট। এই কন্ট্রাক্ট করে ইসলামকে কন্ট্রাক্টের কাছে বিক্রি করা যাবে না, এই ওয়াজকে বিক্রি করা এটা সম্ভব না। এবং আমি প্রথমে ওই ছেলের ব্যাপারে বলি। ওই ছেলের আমি চিনি, অনেক দিন আগে আমার বোন জামাইয়ের বাসায় যায় দেখছিলাম, গেছি একদিন দাওয়াতে, যায় দেখি একটা ছেলে ইসলামী সঙ্গীত গাইতেছে। তো ওই ভালোই গাইতেছে। পরে বললাম, তোমার নাম কি বাবা? বললো, নাম আমার এই। এটুক বলছে। বলার পরে দেখলাম যে ভালো সঙ্গীত গায়। এটা আনুমানিক ধরেন আজকাল থেকে 6-7, 5-6 বছর আগে। কিছুদিন পরে দেখি ইউটিউবে খুব ভাইরাল, সে ওয়াজ ভালো ওয়াজ করে। তো আমি গত 3 দিন আগে, আমি না, গত 3 দিন আগে একজন একটা পোস্ট দিয়েছে যে যেই ছেলে মেশকাত জামাতে 190 নাম্বার পায় অল সাবজেক্ট মিলায়, সকল সাবজেক্টে, হ্যাঁ, সেই ছেলে আবার ওয়াজ করে কিভাবে? তার ভিতরে এলেম কালামই তো নেই। আচ্ছা, এবার আসেন ওই মাস তার আরেকজনে পোস্ট দিছে তার মেশকাত শরীফের মেশকাত জামাতের রেজাল্ট আরেকজনে পোস্ট দিছে। ওই রেজাল্টে আমি দেখছি 5 নাম্বার, 7 নাম্বার, 8, 10, 12 এরকম করে নাম্বার পাইছে, 14, 15 এরকম আর কি। মেশকাতে বোধ সম্ভবত 7 নাম্বার পাইছে। যে ছেলে মেশকাত জামাতে পারে মেশকাতে 7 নাম্বার পায়, সেই ছেলে তার ভিতরে এলেম কতটুকু আছে এই ব্যাপারে আমি কথা বলতে চাই না। আল্লাহ পাক যদি তার এলেম ভিতরে ডাইলাতে থাকে তাহলে কোনো বক্তব্য নাই। কিন্তু এই ছেলে আবার এই বয়ানের মাঠে আসে, এত করে, এটার জন্য তো দায়ী ছেলে না, দায়ী হলেন আপনারা যারা একে এইভাবে কন্ট্যাক্ট করেন। হ্যাঁ, আমি আপনাদেরকে বলি যে এই ছেলে যদি বাংলাদেশের কোনো মাদ্রাসাত যে নাম্বার দেখছি ওই নাম্বার অনুযায়ী যদি তার বিচার বিবেচনা করি, তাহলে এই ছেলে বাংলাদেশের কোনো মাদ্রাসায় চাকরি করতে পারবে না। ইভেন বাংলাদেশের কোনো মাদ্রাসায় মিজান জামাত পর্যন্ত পড়ানোর যোগ্যতা আমার মনে হয় না এই ছেলের আছে। তারপরে আপনারা এই ছেলেকে নিয়ে বেশি মাথা ঘামান।
তো যাই হোক, মাথা ঘামানোর কোনো কারণ নাই। কারণ হচ্ছে যারা আসলে আমাদের রুচির খরা, রুচির মানে আমাদের শ্রোতাদের রুচির খরার কারণে আজকে এরা এই অবস্থানে যায় পড়ছে, নাইতে এদের মতো ছেলে এই অবস্থানে পড়ে কি করে? হ্যাঁ, এটা এই অবস্থানে থাকার কথা না। রুচির খরার কারণে আজকে আমাদের এই অবস্থা হয়েছে। কারণ হলো আমাদের রুচিবোধ খুব কম, খুব ভালো না, ভালো না বিদায় নাইতে এই সমস্ত বক্তা আমরা খুঁজি কেন? আমি আপনাদেরকে এই জন্য আমি বলি যে এটার জন্য প্রথম দায়ী হলেন আপনারা শ্রোতারা। পাগল হয়ে যান একজন বক্তারে অত টাকা দান দেবো, 60,000 টাকা দা বক্তারে আনবো, এই টাকা কি আপনার বাপের টাকা দেন? ভিক্ষা হয়ে দেন। দেশ ধরে মাদ্রাসার ছাত্ররা দা ভিক্ষা করান, ভিক্ষা করায় 60,000 টাকা দিয়ে দেন। আরে বাবা, এই 60,000 টাকা তুললে মাদ্রাসায় যদি আপনি চাউল কিনেন, তো চাউল কিনলে 30 বস্তা, 35 থেকে 40 বস্তা চাউল আসবে। 40 বস্তা চাউল আসলে একটা মাদ্রাসা সারা বছর চলে, সারা বছরের টাকা তার 1 ঘন্টার জন্য দিয়ে দিবেন। ওই যাকে আনতেছেন ওর সারা মাসে ওয়াজ না করলে সারা মাসে তার মতো ছেলে, হ্যাঁ, 10,000 টাকা ইনকাম করার কোনো সুযোগ নাই, সুযোগ নাই। ওর সামনে নিয়ে আসেন, ওর সামনে আসুক। শুধু তাকে বলতেছি না, এই মাপের বক্তা যারা আছে, আরও ভাইরাল যারা আছে, বিরাট আলেম দেখা যায়, আমি পরিষ্কার দ্ব্যর্থহীন ভাষায় কথাটা বলতেছি, যারা কন্ট্যাক্ট করে এরা কোনো বক্তার কাতার না, এরা কোনো আলেমের কাতার না, এরা হলো ইসলামের লেবাসদারি, হ্যাঁ, ইসলামকে বিক্রি করে, টাকার বিনিময়ে ইসলামকে বিক্রি করে। এই সমস্ত বক্তার ব্যাপারে আমার কঠিন হুঁশিয়ারি যে এদেরকে নেওয়া মানে এদেরকে দ্বারা কোনো মানুষ কখনোই হেদায়েত প্রাপ্ত হওয়া সম্ভব না। আমি গত 3 বছর আগে এক বক্তা, এটার নামও জানেন আপনারা, হ্যাঁ, বুটবাজারে বড় মসজিদের খতিব, ওনার এখানে গিয়েছিলাম। ওনার এখানে যাওয়ার পরে উনি আমাকে আমার নাম, ঠিকানা, কত তারিখ ওয়াজ মাহফিল এই সেই বলছে। বলার পরে শেষে আমার এইগুলা লেখা পরে বলছে যে আপনি 70,000 টাকা দিবেন, এখন 35,000 টাকা দেয়া যান, আর 35,000 টাকা ওয়াজের 2 দিন আগে এসে দেয়া যাবেন, ওয়াজের 2 দিন আগে এসে দেয়া যাবেন, তারপরে যাব। তো আমি ওনার ব্যাপারে ফেসবুকে একটা বক্তব্য দিয়েছিলাম যে 4 মাস আগে ওয়াজের জন্য গেছি, আপনার 35,000 টাকা দিয়ে আসতে হবে। এই 4 মাসের ভিতরে যদি আমি মারা যাই, আপনার 35,000 টাকা তো আমার বাপের টাকা না, এই টাকা কি আমাকে ফেরত দিবেন? দিবেন না। আচ্ছা, আবার এই 4 মাসের ভিতরে, আর এই 4 মাসের ভিতরে যদি আপনি মারা যান, আমি এই টাকা কোথায় পাবো? এই টাকা, এটার একটা ঠিকানা দেন। যারা বক্তারা টাকা কন্ট্যাক্ট করেন তারা ঠিকানা ফেসবুকে দেয়া রাখবেন যে আমি মৃত্যু হইলে আমার কাছে যারা যারা টাকা পাবেন তারা আমার স্ত্রী সন্তানের কাছ থেকে এসে টাকা নিয়ে যাবেন, এরকম একটা ঠিকানা দিবেন। এরকম অনেক টাকা নিয়ে মারা যান, এই টাকার হিসাব কিয়ামতের মাঠে কী দিবেন? 2। 3 নাম্বার হচ্ছে আমি ওনাকে উদ্দেশ্য করে এই কথাটি বলছিলাম যে আমার হিসাবে এক বছরে 200 মাহফিল করেন, 200 মাহফিলে যদি 35,000 করে টাকা নেন আপনি, তো 70 লাখ টাকা আপনার খালি অ্যাডভান্সের, আর 70 লাখ টাকা পাবেন ওয়াজের শেষে। এই 4 মাসের ভিতরে যদি আপনি মারা যান, 2 মাস 3 মাস 4 মাস আগে ওয়াজের সিজনের আগে যদি মারা যান, তো 70 লাখ টাকার জবাব কিয়ামতের মাঠে কি দিবেন? আর আমার বক্তব্য হলো 70 লাখ হলো অ্যাডভান্স, তাহলে ডাবল আবার ওইখানে গেলে আরও পাইবেন 35,000 হয়ে 200 মাহফিলে আবার 70 লাখ, 1 কোটি 40 লাখ। এক সিজনে যদি 1 কোটি 40 লাখ টাকা হয়, একটা মানুষ বাঁচার জন্য একজন আলেম ভালোভাবে মাছ, মাংস, দুধ, ডিম এগুলা, ওই যে প্রয়াত, হ্যাঁ, আবু সাইদ আশরাফি সাহেব কর্ণপুরে, সে আমাকে বলছিল যে সে গাজীপুরে এসে উনি 11 তলা বাড়ি করছে। আমার কথা হলো কি দরকার ভাই? হ্যাঁ, এবং এক বিশেষ বিএনপির যে, সরি, আওয়ামী লীগের জাহাঙ্গীরের সাথে তাকে ছবি পাওয়া যায়, এসপি অফিসে ছবি পাওয়া যায়, এরকমভাবে দাবড়ায় বেড়াইছে আওয়ামী লীগের আমলে। এখন আওয়ামী লীগ ক্ষমতাতে শেষ, এখন জামাতের কাঁধে ভর করে উনি ঘুরতেছে। তো এরকম অনেক বক্তারা এরকম করতেছে। যত আমলি বয়ান, যত ভালা বয়ান হোক, বাংলাদেশে একটা ফেমাস যারা আছে, যারা ফেমাস হওয়ার পরে টাকা, আমি দেখছি যে অনেক বড় বড় ফেমাস বক্তা আগে টাকা নিত না, এখন ওনাদেরকে ফোন দিলে বলে টাকা লাগবে 50,000। আরে ভাই, আপনি সারা বছরে মাদ্রাসার 10,000-এর উপরে বেতন পান না, সারা মাস কষ্ট করে 10,000 টাকা বেতন পান, এক ওয়াজের মধ্যে 1 ঘন্টায় লই যান গা 50,000 টাকা, কই পাইছেন এগুলা? এই সমস্ত বক্তার দ্বারা কোনো মানুষের হেদায়েত পাওয়া সম্ভব না। এটা চ্যালেঞ্জ করে বলি আমি, আমি আমার জায়গা থেকে চ্যালেঞ্জ করছি। এই সমস্ত কন্ট্রাক্টি বক্তা 1 ঘন্টায় যাদেরকে 30, 40, 50 হাজার, সর্বোচ্চ 5,000 টাকা দিবেন, অথবা যদি গাড়ি নিয়ে আসে, দূরে থেকে আসে, তাহলে 10,000 টাকা দিবেন। 10,000 টাকাই যথেষ্ট একজন বক্তার জন্য। যদি গাড়ি ছাড়া আসে 5,000, গাড়ি না নিয়ে আসলে 10,000 টাকা, এটুকুই যথেষ্ট। আপনি লম্বা আলাপ করবেন যে আপনি ইসলামের খেদমত করতেছেন, দায়ী ইলাল্লাহ, এরকম বলবেন, অথচ বাটপারি করবেন, হ্যাঁ, টাকা নিবেন, টাকা রাস্তায় বাস থামিয়ে এই কোমলমতি শিশুরা টাকা ভিক্ষা করে এবং বাজারে দোকানে দোকানে যায় টাকা দেয়, দোকানদাররাও খেপা যান, ইদানিংকালে ওয়াজের টাকা দিতে চায় না। ওই টাকা কালেকশন করে, টাকা কালেকশন কত? 1.5 লাখ, 1.5 লাখের মধ্যে প্যান্ডেলে 50,000, আপনার দেয় 50-60 হাজার, হ্যাঁ, আর বাকি অতিথি মতিথি খাওয়ায় টাওয়ায় শেষ, মাদ্রাসার জিরো, কোনো আয় নাই। তাহলে আপনারা এইসব কেন করেন? এইসব করা থেকে আপনাদেরকে অবশ্যই বিরত থাকতে হবে। এবং সারা বাংলাদেশের ইসলামপ্রিয় তৌহিদি জনতা যারা আছেন, বিশেষ করে শ্রোতারা, তাদেরকে বলবো যে এই সমস্ত ওয়াজই করবেন না আপনি। এই সমস্ত ওয়াজই কোনো বক্তা যারে 30,000 টাকা, 40, 50, 60, 70, 80 হাজার টাকা দাম লাগে, এরকম কোনো বক্তা, সেটা <coughs> যে মন সে হোক, আমি যারা আছে বাংলাদেশের সব, এর নাম বললে কমপক্ষে 20-25 জনের নাম সমানে বলতে পারবো আমি, একদমই 20-25 জনের নাম। সেটা কোনো দলের হোক বা কোনো গোত্রের হোক, কৌমিয়ানা হোক, আলিয়া হোক, সুন্নি হোক, ওহাবি হোক, পীর মাশায়েখ হোক, এত টাকা দেয় কোনো বক্তা নেবেন না। কেন নেন অত টাকা? তা মানুষের কাছে টাকা দেয়, বক্তারে টাকা পকেট ভরে দিয়ে দিতে হবে তাকে। হ্যাঁ, ফাইজলামি ছাড়া এগুলো কোনো কাজ? এই যে একটা ছেলে বর্মি বাড়িয়ার, এই ছেলেকে নিয়ে আজকে ফেসবুকে 3-4 দিন যাবত আপনারা এই সমস্ত লেখালেখি করতেছেন। এর এক কন্ট্যাক্ট ফর্ম, আর এই কন্ট্যাক্ট ফর্মে যে লেখাটা লেখছে, ও আমার ওই যে স্কুলের ওয়ানের বাচ্চারা এসে ভালো লেখে, ওয়ানের বাচ্চারা এসে ভালো লেখে, সে তার লেখাটা দেখেন আপনারা, আমি বললাম না। তো এই ছেলে বয়ান করে এদের দ্বারা কি হবে? গায়ে সুর দেয়, সুর দেয়া কিছু গজল টজল ইসলামী সঙ্গীত টঙ্গীত গায়ে হেরে দেতে, এ ইসলামের এর কাছ থেকে কি মেসেজ পান আপনার ইসলামের জন্য? এই সমস্ত কমার্শিয়াল বয়ান দ্বারা বাংলাদেশে দুই চারটা নামাজি হয়েছে। আমি সবচেয়ে পিওর নামাজি ধরি যারা ফজরের জামাত মসজিদে পড়ে। আপনি যেদিন ওয়াজ হয় 1 ঘন্টা, মনে করেন রাত্রে 2টা পর্যন্ত ওয়াজ হয়, ফজরের জামাতে অন্য অন্য দিন মসজিদের মধ্যে লোক হয়তো 30 জন, ওই দিন মসজিদে হয় 5-7 জন। কারণ কি? ওই রাত 2টা পর্যন্ত ওয়াজ শুনছে, ফজর নামাজই পড়ে না। অথচ ওয়াজ শোনা কি? ওয়াজ শোনা কোনো ফরজ না, এটা কোনো ফরজিয়াত না। ইসলামের ও যুগে যুগে নবী রাসূলগণ একটা জায়গায় বসে দাওয়াত দিছে, ময়দানে যায় নবী রাসূল এবং সাহাবায়ে কেরাম এবং তারপর তাবিন, তাবে তাবিন, আইম্মা মুজতাহিদিন, গাউস, কুতুব, পীর আবদাল পর্যন্ত যারা আকাবিররা রয়েছেন, তারা এই ময়দানে যায় মাইকিং করে এরা স্টেজ বানায় এরা ইসলামের দাওয়াত দিছে, এরকম রেকর্ড খুব কম। এটা অনেক পর থেকে শুরু হয়েছে। এগুলা বন্ধ করতে হবে, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। সারা বাংলাদেশের মসজিদ, মাদ্রাসা এবং বিভিন্ন সংগঠনের যে সমস্ত কমিটি আছে, এই কমিটিদেরকে আমি বলবো যে বক্তাদের বলবেন যে কোনো টাকা পয়সা কোনো কন্ট্রাক্ট নাই, আপনি যাবেন, যাতায়াত ভাড়া দিব, ভাড়া দেওয়ার পরে আপনাকে সম্মানই দিব। ওই সম্মানের ক্ষেত্রে যদি দূরে থেকে আসে, দেখেন যে 5000 টাকা গাড়ি ভাড়ায় চলে যা, তাকে আর 5000 টাকা হাতে সম্মাননা দেওয়াই দিবেন, যথেষ্ট। এর বাহিরে কোনো কিছু না। আপনি বলবেন যে আপনি এগুলো বলতেছেন কেন, আপনিও তো বয়ান করেন। আমার বয়ানে এরকম কোনো রেকর্ড নেই। অনেক বয়ান কাছাকাছি বয়ান যেগুলো থাকে, আমি বয়ানে এত রেয়ার না, আমরা মানে কি বলে সুপার হিরো না, আমি ভাইরাল কোনো বক্তা না। তারপরে যতটুকু বলে কাছাকাছি যারা আসে ওইখানে খাই অথবা না খাইয়া অনেক সময় না বইলে চলে আসি। বললে হয়তো বা আমরা বক্তা ছোটো মাপের 2-4 হাজার দিত টাকা, এটা না বইলা বিদায় না নিয়ে চলে আসি। আবার অনেক জায়গায় দেয়, অনেক সময় ভাড়া টাড়া দেয় দেয় দূর দূরান্তে গেলে।